Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো দেখতে পারতেছেন মসজিদে নববী দেখা যাচ্ছে। তো প্লিজ আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পারতেছেন মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য মুসল্লি আসতেছে। তো এই যে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তো আপনাদের কাছে অনুরোধ, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এটা হচ্ছে কবুতরের মাঠ, তো কবুতরকে খাবার দেয় এই জায়গায়। তো দেখেন ওই যে ওই পাশে কবুতরকে খাবার দিয়ে রাখছে অলরেডি, দেখতেই পারতেছেন। তো এই যে মসজিদে নববীতে প্রবেশ করতেছি, এটা হচ্ছে 339 নম্বর গেট। এই যে নামাজের সময় হইতেছে, দেখছেন দোকানপাট অফ করে দিতেছে। তো সৌদি আরবের এটা নিয়ম, এই স্বর্ণের দোকান অফ করে দিতেছে। তো এই যে স্বর্ণও পাওয়া যায়, ডায়মন্ডও পাওয়া যায়। তো এই জায়গায় এসে সব কিছু। তো আমি মসজিদে নববীতে প্রবেশ করলাম, আর কিছু এই যে আজান দিতেছে, তো সবাই আজানটা উপভোগ করুন। মসজিদে নববীতে আজান হচ্ছে, তো সবাই আজানটা উপভোগ করুন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো দেখেন মুসল্লি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে আমাদের কোম্পানির লোক একজন বসে রয়েছে, খুবই অসাধারণ মাশাআল্লাহ। তো এটা হচ্ছে 338 নম্বর গেট, 338 নম্বর গেট দেখতে পারতেছেন।
তো এই পাশে হচ্ছে মহিলাদের জায়গা নামাজ পড়ার। তো এই যে দেখতেই পারতেছেন মহিলারা সব বসে রয়েছে। আর এই যে ফ্যানগুলো দেখতেই পারতেছেন কি সুন্দর মাশাআল্লাহ, বাতাস এবং পানি একসাথে। তো দেখতেই পারতেছেন সুবহানাল্লাহ। খুবই অসাধারণ মাশাআল্লাহ। তো দেখতেই পারতেছেন লাখো লাখো মুসল্লি প্রবেশ করতেছে মসজিদে নববীতে। দেখতে পারতেছেন এটা হচ্ছে মসজিদে নববীর মেইন গেট। তো এটা দিয়ে লাখো লাখো মুসল্লি প্রবেশ করে। তো এটা হচ্ছে মসজিদে নববীর সবচেয়ে বড় গেট, একসাথে চারটা পাঁচটা গেট। তো দেখতেই পারতেছেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাশাআল্লাহ, এই যে দেখতেই পারতেছেন এটা মসজিদের সবচেয়ে বড় গেট মসজিদে নববীর। বরাবর হচ্ছে উহুদ পাহাড়, এই যে বরাবর। এই যে সব ব্যারিকেড দিয়ে অফ করে রাখছে। তো সবাই ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। তো দেখতেই পারতেছেন মুসল্লি নামাজ পড়ার জন্য প্রবেশ করতেছে মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তো এইমাত্র মসজিদে নববীতে জোহরের নামাজ শেষ হলো। তো আশা করি সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আর সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দেয় মক্কা মদিনাতে আসার জন্য। তো আপনারাও সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো মসজিদে নববীর ভিতরে ফুল হয়ে গেছে, এই জন্য ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিছে বা অফ করে দিছে। তো দেখতেই পারতেছেন মুসল্লি কিভাবে আসতেছে। তো সবাই ভালো থাকবেন, আর সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দেয় মক্কা মদিনাতে আসার জন্য। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।